ব্যর্থতার গল্পগুলো আড়াল করে এবার সামনের দিকে এগিয়ে যাওয়ার পালা। তাই তো পুরনো হতাশা বালিচাপা দিতে কঠোর অনুশীলনেই ভরসা শান্ত সৌম্যদের। শিষ্যদের ফর্মে ফেরাতে গুরু চান্ডিকা হাথুরুসিংহে মরিয়া, তাতে ফলও মিলতে শুরু করেছে। সতীর্থ বোলার, কোচ, ট্রেনার সব মিলিয়ে হাফ ডজনেরও বেশি ধরনের বোলিংয়ের বিপরীতে অনুশীলন করেন শান্ত সৌম্যরা। এছাড়া বোলিং মেশিনে পাওয়ার হিটিংয়ের অনুশীলন তো ছিলই।
ছোটদের সাথে আনন্দের সুযোগ, বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
মাঝে মাঝে কিছুটা রান পেলেও ওপেনিংয়ে সেরা ছন্দে নেই সৌম্য সরকার। অথচ এই সৌম্য ফর্মে ফিরলে দলের জন্য জয়ের পথ অনেকটাই হয়ে যায় সুগম। শ্রীলঙ্কার বিপক্ষে দলের জয় তুলতে কঠোর পরিশ্রমে ব্যস্ত সরকার। নকিং দিয়ে শুরু, সৌম্যর কাঁধের পজিশনে কিছুটা সমস্যা লক্ষ্য করলে সেটা শুধরে দেন পেস বোলিং গুরু আন্দ্রে অ্যাডামস। বোলারদের মোকাবিলা করার আগে রেঞ্জ হিটিংয়ে ব্যাটিং ঝালাই করেন সৌম্য। সেখানে তাকে সঙ্গ দেন দলের ম্যানেজার রাবি দিমাম। পাওয়ার হিটিং বাড়াতে রেঞ্জ হিটিং কার্যকরী একটা ড্রিল। নকিং শেষে সৌম্য গেছেন নেটে। সঙ্গী হিসেবে পান দলের সহকারী coach Nic Pothas, strength and conditioning coach Nathan Keiley O video analyst Mohsin শেখকে। Nathan Keiley pace বোলিংয়ে দুর্দান্ত, তাই তো তার বলে লম্বা সময় ধরে ব্যাটিং করেন সরকার। দেখা মিলেছে সৌম্যর ক্লাসিক কিছু শটও। সৌম্যর দিকে পোথাসের কড়া নজর, দফায় দফায় দিতে থাকেন টিপস, তাতে ফলও মেলে। নাথান রিশাদদের বলে জোরালো শটে সৌম্য ঝালিয়ে নেন নিজেকে। এদিকে অধিনায়ক নাজমুল শান্ত নিজেকে ফিরে পেতে মরিয়া। লম্বা সময় ধরে ব্যাটিং নিয়ে কথা বলেন গুরু চান্ডিকার সঙ্গে। আর নেটে তো স্পিনারদের মেলা সাজিয়ে ব্যাটিং অনুশীলন করেন তিনি। শেখ মেহেদী, আফিফ, তানভীর, রিশাদ সবার বল মোকাবেলা করে নিজেকে প্রস্তুত করেন অধিনায়ক। কখনো ব্যর্থ, কখনো বা সফল, তবে হাল ছাড়েননি। পেসার তানজিম সাকিবের করা প্রথম বলটায় পরাস্ত শান্ত, তবে পরের বলেই দারুণ শট খেলে দেন ফেরার বার্তা। শান্তর ফেরার অপেক্ষায় গোটা দল, তাই তো হাফ ডজন বোলারকে মোকাবিলা করার পর বোলিং মেশিনেও চলে নিজেকে ফিরে পাওয়ার চেষ্টা। Adnan Ahmed, BDCricTime.